সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো মে শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নয় দিনের অসহনীয় গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি করিমগঞ্জ সহ বরাকে। প্রচণ্ড গরমের পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বরাকবাসী। আজও বৃষ্টির পূর্বাভাস, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফোন কল রেকর্ডিং কাণ্ডে সাহস থাকলে পুলিশে যান, বিধায়ক সুজামকে চ্যালেঞ্জ বিধায়ক জাকির হোসেন লস্করের। এভারেস্ট এমডিএইচ মশলায় ক্যান্সারের বিষের অভিযোগ, এবার আমদানিতে নিষেধাজ্ঞা জারি নেপালের। বিজেপির ব্যয়বহুল প্রচারের প্রভাবে মূল্যবৃদ্ধি, লোডশেডিং। অসমে দেড় কোটি অনুপ্রবেশকারী যদি থাকেন তাহলে বিহু নেচে মুখ্যমন্ত্রী কেন তাদের ভোট চাইলেন, প্রশ্ন ভূপেন বোরার। অসন্তোষের আগুন জ্বলছে বিজেপি সহ এআইইউডিএফে। চার জুনের পর রাজনীতিতে বহু পরিবর্তনের ইঙ্গিত। কংগ্রেস গমনে প্রস্তুত সাত এআইইউডিএফ বিধায়ক। এবার অভিভাবকের মোবাইল নম্বর বাধ্যতামূলক শিক্ষা সেতু অ্যাপে। রাজনীতিতে ক্রমশ অপ্রাসঙ্গিক হচ্ছেন আজমল, ইউএমএফের পথে এগোচ্ছে ইউডিএফ। দুই দেশের জিরো পয়েন্টের সীমান্ত খতিয়ে দেখলেন বিএসএফ আইজি। মহিষাসন শাহবাজপুর রেল প্রকল্প। বুটের মধ্যে স্বস্তির খবর, একচল্লিশটি ঔষধের দাম কমালো কেন্দ্র সরকার। আজমলের জন্যই বুটে চির এআইইউডিএফের, তবে জিতবে বিজেপি, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দোলাইয়ে রেশন আনতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন এক গৃহবধূ। মাকে ফিরে পেতে কান্না করছেন ছোট ছোট ছেলেমেয়েরা। আজ রাস্তায় কোনো যানজট থাকবে না। CUET পরীক্ষা নিয়ে অবশেষে সরব হলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ নয় দিনের অসহনীয় গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি করিমগঞ্জ সহ পুরো বরাক উপত্যকায়। দশ দিনের প্রচণ্ড গরমের পর অবশেষে বরাকবাসী স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন।
গত রাত আটটার পর ঝড় বৃষ্টি শুরু হয় করিমগঞ্জ সহ বরাক উপত্যকায়। এতে একটি শীত প্রবাহ নেমে আসে। স্বস্তির নিঃশ্বাস ফেলছেন করিমগঞ্জ সহ বরাকবাসীও। অসহনীয় গরমের পর এই বৃষ্টিতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন মানুষ, সেই সঙ্গে স্বস্তি পেয়েছেন ছাত্রছাত্রীরাও। আজও করিমগঞ্জ সহ বরাক উপত্যকায় বৃষ্টির পূর্বাভাস। লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল আগামী চার জুনের প্রকাশের পর রাজ্য রাজনীতিতে অনেক পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখন থেকেই। তিন দফার ভোট পর্ব মিটতেই শাসক দল বিজেপিতে প্রকাশ্যে এসেছে নতুন পুরনো নেতাদের দ্বন্দ্ব। বিপর্যয়ের ইঙ্গিত পেয়ে আজমলের দলেও জ্বলতে শুরু করেছে অসন্তোষের আগুন। এমন পরিস্থিতিতে এমন পর্যায়ে পৌঁছেছে দলে অন্তত সাতজন এআইইউডিএফ বিধায়ক কংগ্রেস কিংবা অগপয় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলেও খবর রয়েছে। ফলে ভোটের ফলাফল ঘোষণার পর নতুন নতুন সমীকরণ তৈরি হবে রাজনীতিতে। এদিকে বিজেপিতে নতুন পুরনো সংঘাত এমন পর্যায়ে পৌঁছেছে যে দলের মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন বিধায়ক মৃণাল শইকিয়া। আবার তিনিও পাল্টা জবাব দিয়েছেন। অশোক শর্মা, রাজেন গোহাইর মতো পুরনো নেতা প্রকাশ্যই সমালোচনা করছেন নেতৃত্বের। এর ফলে দলীয় অনুশাসন রক্ষায় শোকজ করা হয়েছে অশোক শর্মাকে। ভোটের ফলাফল প্রকাশের পর সেই আভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও চরমে ওঠার সমূহ সম্ভাবনা রয়েছে। সাহস থাকলে পুলিশে যান, ফোন কল রেকর্ডিং কাণ্ডে বিধায়ক সুজামুদ্দিনকে এক হাত নিলেন বিধায়ক জাকির হোসেন লস্কর। নির্দোষ থাকলে সুজামুদ্দিনকে পুলিশের দ্বারস্থ হওয়ার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হাইলাকান্দির বিধায়ক জাকির। জাকির দাবি করেন, সুজামুদ্দিন আসলে একজন মিথ্যাবাদী লোক। দল থেকে বহিষ্কার হওয়ার ভয়ে এখন আবোল তাবোল বকছেন। অযথা তাকে এই বিতর্কে জড়িয়ে সুজাম তার দলবিরোধী কার্যকলাপকে অন্য মোড় দেওয়ার চেষ্টা চালাচ্ছেন বলেও অভিযোগ জাকিরের। হাইলাকান্দির বিধায়ক মনে করেন যে ভাইরাল ফোন রেকর্ডিং মোটেও জাল নয়, কোনো জালিয়াতি করা হয়নি এই ফোন কল রেকর্ডিংয়ে। তাই সুজামকে নিজেই কল রেকর্ডিং ভাইরাল হওয়ার পর এই বিষয়ে ফোনের বিপরীত প্রান্তে থাকা ব্যক্তি পারভেজ খসরুকে শাসাতে শোনা গেছে। এই বিষয়েও উপর আরেকটি কল রেকর্ডিং বর্তমান সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সুজাম নির্দোষ থাকলে তিনি পারভেজকে কেন কল রেকর্ডিং ভাইরাল করেছ বলে হুমকি দিলেন, এই প্রশ্ন তুলেছেন জাকির। কল রেকর্ডিং ভাইরাল হওয়ায় সুজাম উদ্দিনের আসল চেহারা দল ও আমজনতার সামনে এসেছে বলে এদিন দাবি করেন জাকির।
এভারেস্ট এমডিএইচ মশলায় ক্যান্সারের বিষের অভিযোগ, এবার আমদানিতে নিষেধাজ্ঞা জারি নেপালের। সিঙ্গাপুর, হংকংয়ের পর এবার নেপালেও আমদানি, ব্যবহার এবং বিক্রয়ের উপর নিষেধাজ্ঞা জারি হল দুই ভারতীয় মশলা ব্র্যান্ড এভারেস্ট এবং এমডিএইচের। ক্ষতিকারক রাসায়নিক ব্যবহারের প্রমাণ পেয়ে ভারতীয় মশলা প্রস্তুতকারক সংস্থা এভারেস্ট ও এমডিএইচকে নিষিদ্ধ ঘোষণা করেছে প্রতিবেশী দেশটি। ক্ষতিকারক পদার্থ মেশানোর অভিযোগ তুলে গত কয়েকদিনে ভারতে তৈরি মশলা নিষিদ্ধ করেছে সিঙ্গাপুর, হংকংয়ের মতো দেশ। সুরক্ষার কথা মাথায় রেখে ভারতীয় মশলা নিয়ে বাড়তি সতর্কতার পথে হেঁটেছে আমেরিকা। এই মশলা নিয়ে নতুন কড়াকড়ি চালু করেছে ব্রিটেনও। জানা গেছে, মাত্রাতিরিক্ত ইথিলিন অক্সাইড জাতীয় কীটনাশক ব্যবহারের অভিযোগ উঠেছে এভারেস্ট ও এমডিএইচের বিরুদ্ধে। গত পনেরো মে যানজটের জন্যই সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারল না করিমগঞ্জের বহু CUET পরীক্ষার্থী। আজ CUET পরীক্ষায় রাস্তায় কোনো যানজট থাকবে না, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে আশ্বাস এসপির। শেষ সময়ে সরব হতে দেখা গেল উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে। যানজট সমস্যা সমাধানে উদ্যোগ নিতে পুলিশ সুপারের দ্বারস্থ হলেন বিধায়ক। আজ থেকে রাস্তায় কোনো ধরনের যানজট থাকবে না, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে আশ্বাস পুলিশ সুপারের। বদরুদ্দিন আজমলের জন্যই ভোটে চির ইউডিএফের, তবে জিতবে বিজেপি, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। ভোটের শেষ পর্বে বদরুদ্দিন আজমল হাইলাকান্দি এসে হুলস্থুল কাণ্ড না করলে করিমগঞ্জে কৃপানাথ মালার জয়ের ব্যবধান আরও অনেক বেড়ে যেত। আজমলের জন্যই ইউডিএফের নিশ্চিত ভোটে চির ধরেছে, কিন্তু এরপরও বিজেপি কম করেও পঁচিশ হাজার ভোটে জিতবে। শুক্রবার বিজেপি অফিসে বসে কমলাক্ষ দে পুরকায়স্থ এই অঙ্ক বুঝালেন দলের নেতাকর্মীদের। জানিয়ে রাখলেন, তার বিধানসভা কেন্দ্রে বিজেপি কম করেও আঠারো হাজার মুসলিম ভোট পাবে, বাইশ হাজার ভোটও পেয়ে যেতে পারে। রেশন আনতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক গৃহবধূ, পনেরো দিন থেকে মিলছে না কোনো খোঁজ। রেশন আনতে গিয়ে পূর্ব ধলাইয়ের পালংঘাট পুলিশ ফাঁড়ির অধীনে রুকনি চতুর্থ খণ্ডের এক গৃহবধূ তথা দুই সন্তানের জননী নিখোঁজ হয়ে যান। এ নিয়ে গৃহবধূর স্বামী সমরজিৎ দাস পালংঘাট পুলিশ ফাঁড়িতে স্ত্রীর নিখোঁজ সংক্রান্ত এক এজাহার দায়ের করেছেন। জানা গেছে, গত তিন মে রেশন আনতে গিয়ে নিখোঁজ হয়ে যান সমরজিৎ দাসের ছাব্বিশ বছরের স্ত্রী জুমা দাস। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
গৃহবধূকে ফিরে পেতে আকুল আবেদন করেছেন ছোট ছোট ছেলেমেয়ে সহ শাশুড়ি। বিজেপির ব্যয়বহুল প্রচারের প্রভাবে মূল্যবৃদ্ধি, লোডশেডিং, এক কোটির উপরে অনুপ্রবেশকারী। তাহলে বিহু নেচে মুখ্যমন্ত্রী কেন তাদের ভোট চাইলেন? প্রশ্ন ভূপেন বোরার। অসমে দেড় কোটি অনুপ্রবেশকারী যদি থাকেন তাহলে বিহু নেচে মুখ্যমন্ত্রী কেন তাদের ভোট চাইলেন? প্রশ্ন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর কথা শুনুন, মানুষ মূল্যবৃদ্ধি, লোডশেডিংয়ের প্রকোপে ভুগছেন, আর তিনি অসমে দেড় কোটি অনুপ্রবেশকারী থাকার কথা বলে বেড়াচ্ছেন। তাহলে অনুপ্রবেশকারীদের ভোট কেন চাইলেন তিনি? এবার শিক্ষা সেতু অ্যাপে শিক্ষার্থীদের অভিভাবকদের মোবাইল নম্বর আপডেট করা বাধ্যতামূলক করেছে সমগ্র শিক্ষা অসম। এ সম্পর্কে রাজ্যের প্রতিটি জেলার শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা শাসক, বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাথমিক শিক্ষাধিকারিক এবং জেলা মিশন সমন্বয়কদের গত বারো মে এক জরুরি চিঠি পাঠিয়েছেন সমগ্র শিক্ষা অসম। এই চিঠিতে সঞ্চালক উল্লেখ করেন, বেশিরভাগ ক্ষেত্রে ছাত্রছাত্রীর অভিভাবকদের মোবাইল নম্বর শুদ্ধ থাকে না, যার জন্য বিদ্যালয়ে দীর্ঘদিন থেকে অনুপস্থিত থাকা ছাত্রছাত্রীদের অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করতে পারে না বিদ্যা সমীক্ষা কেন্দ্রের কল সেন্টার। সেজন্য ছাত্রছাত্রীদের অভিভাবকদের মোবাইল নম্বর পরীক্ষা করে শিক্ষা সেতু অ্যাপে আপডেট করার সিদ্ধান্ত নিয়েছে সমগ্র শিক্ষা অসম। সকল সিআরসিসিরা যাতে আগামী আঠাশ মে তারিখের মধ্যে ছাত্রছাত্রীদের অভিভাবকদের মোবাইল নম্বর শিক্ষা সেতুতে আপডেট করেন, তার জন্য দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট আধিকারিকদের যাবতীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য জরুরি নির্দেশ দেওয়া হয়েছে। বুটের মধ্যেই স্বস্তির খবর, একচল্লিশটি ঔষধের দাম কমানোর পদক্ষেপ করল কেন্দ্র সরকার। গত কয়েক মাসে ঔষধের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ায় নাভিশ্বাস ওঠার জোগাড় হয়েছিল সাধারণ মানুষের। অবশেষে তাদের স্বস্তি দিয়ে কেন্দ্র সরকার একচল্লিশটি ঔষধের দাম কমালো। এই ঔষধগুলো বহুলভাবে ব্যবহার করা হয়। এর মধ্যে ডায়াবেটিস, হৃদরোগ ও লিভারের অসুখের ঔষধও রয়েছে। রয়েছে অ্যান্টাসিড, মাল্টিভিটামিন ও বেশ কয়েকটি অ্যান্টিবায়োটিকও।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আজ বরাক উপত্যকার তিন জেলায় গরম কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মহিষাসন শাহবাজপুর রেল প্রকল্প, দুই দেশের জিরো পয়েন্টের সীমান্ত খতিয়ে দেখলেন বিএসএফ আইজি। রেলপথে ত্রিপুরার সঙ্গে যুক্ত হচ্ছে বাংলাদেশ। খুব তাড়াতাড়ি চালু হবে আগরতলা থেকে আখাউড়া পর্যন্ত রেলপথ। এখন করিমগঞ্জের মহিষাসন হয়ে ভারত বাংলাদেশ রেল সংযোগের কাজ চলছে জোর কদমে। শুক্রবার জিরো পয়েন্টে দাঁড়িয়ে রেল যোগাযোগের অবস্থান খতিয়ে দেখেছেন বিএসএফের মিজোরাম কাছাড় ফ্রন্টিয়ারের inspector general Akhileshwar Singh. Mahishashan station থেকে জিরো লাইন অবধি দুই দশমিক আট কিলোমিটার মেন লাইন নির্মাণে ভারতীয় ঠিকাদার সংস্থা সাধন দত্ত অ্যান্ড কোম্পানির সঙ্গে চুক্তি সম্পাদন হয় ভারতীয় রেল মন্ত্রকের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।